ইসলাম বলছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। ওই ব্যক্তি ততক্ষণ ইমানদার হবে না যতক্ষণ নিজের জন্য যা ভালো মনে করে আরেকজনের জন্য তা ভালো মনে করবে না। আপনি যৌতুক নেওয়ার আগে, আপনার ছেলের বউয়ের সাথে জুলুম করার আগে একবার ভাববেন, ওই মেয়ের জায়গায় যদি আপনার মেয়ে হতো আপনি কোনোদিন সেটা সহ্য করতেন না। ঠিক কিনা কথা বলেন? আর শুধু ভাববেন ওই মেয়ের জায়গায় যদি আপনার মেয়ে হতো, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই যৌতুক বড় মহামারী। বিয়ে সহজ হয়ে যাবে যদি আমরা কি করি, কাবিনকে সহজ করি। বিয়ে সহজ হয়ে যাবে যদি আমরা যৌতুক আর বৈরাতি খানাকে সহজ করি। না হলে জাহিলি যুগ আবার এসে যাবে। এই চট্টগ্রামের বিয়ের যে প্রচলন, যে নিয়ম, আমাদের চট্টগ্রামের যে সিস্টেম, এটা যদি আমরা বন্ধ করতে না পারি, টুডে টুমরো আবার বাবারা ওই জাহিলি যুগের মতো মেয়েদেরকে কবরে পুঁতে ফেলবে জিন্দা। কারণ একটা বাবার পক্ষে অমুক কমিউনিটি সেন্টারে বিয়ে দিয়ে আবার সেখানে বৈরাতি খাওয়াইয়া আবার সারা বছর কোরবানের গরু, তালের ফিটা, আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, জাম্বুরা, কথা জোরে কন না, ঠিক কিনা বলেন না? বাবা ঋণ করে বিয়ে দিয়েছে, এরপরে সারা বছর রক্ত চুষার মতো চুষি আমরা। ওই মেয়ে না পারে বাপকে বলতে, না পারে শ্বশুর বাড়িকে ম্যানেজ করতে। শ্বশুর শাশুড়ির খানার টেবিলে গুতা মারে, শ্বশুর শাশুড়ির চলাফেরার পথে টুকা মারে, ইমোশনাল ব্ল্যাকমেইল করে। কোরবান আসলে কয় তোমাদের এলাকায় গরু টরু নাই মনে হয়। কথা কন না, ঠিক কিনা বলেন না? আবার অনেক আত্মীয় স্বজন আছে, ফার্নিচারগুলো দিলেন কোনো মতে, আবার এসে এইভাবে টানাটানি করে দেখে অত ইনকেন মদার গাছ ফানলা নরমকা। কথা কন না, ঠিক কিনা কথা কন না? এরকম আত্মীয় স্বজন আছে না নাই? এ ফুফু খালা টাইপের কিছু লোক আছে যারা এসে আপনার ছেলের শ্বশুর বাড়ি থেকে কি ফার্নিচার দিল, কি জিনিস দিল, এগুলোকে ঘুষি মারি মারি দেখে, এগুলোকে নাড়াচাড়া করে করে দেখে, আবার মাটিতে বাড়ি মারি দেখে ভাঙি যাচ্ছে কিনা। এই ধরনের আত্মীয় স্বজন সমাজের জন্য বড় মহামারী, বড় বিষ, বড় অ্যাসিড, ঠিক কিনা জোরে কথা বলেন। সেজন্য সর্ব অঙ্গে ব্যথা, ওষুধ দিবেন কোথায়? দুইটা জিনিস বন্ধ করেন। যদি যৌতুক বন্ধ করতে না পারেন, বৈরাতি খানা যদি বন্ধ করতে না পারেন, আবার নারীদেরকে কবরে ঢুকিয়ে দিবে বাপে। কারণ বাবার পক্ষে এই মেয়েকে একটা সুপাত্রের হাতে তুলে দেওয়া সম্ভব হচ্ছে না, এত টাকা খরচ করার তৌফিক নাই। বাঁচান আমাদের বোনদেরকে, বাঁচান। আজকাল দেখবেন প্রত্যেকটা ঘরে দেখেন অল্প বয়সে বোনেরা, নারীরা শ্বশুর বাড়িতে অসুস্থ হয়ে যাচ্ছে, ডায়াবেটিস, হার্টের সমস্যা, মাথা ঘোরায়, অনেক অসুস্থতা। কেন? টেনশন। টেনশন কি? এদিকে শ্বশুর বাড়ি থেকে মহরম আসলে, সফর আসলে, রবিউল আউয়াল আসলে প্রত্যেক মাসে মাসে কয় মুসলমান হড়ে, ঠিক কিনা কথা বলেন না? গুতাগুতি চলে। ওইদিকে মেয়ের বাবার সেই সামর্থ্য নাই, সে এদিকেও বুঝাইতে পারে না, ওইদিকে লজ্জা করে ভাই। একটা মেয়ে অবলা, সে তার সারা জীবনের সব কিছু ছেড়ে তোমার ঘরে এসেছে, তোমাকে মা ডেকেছে, তোমাকে বাপ ডেকেছে, তোমার ছেলেকে স্বামী মেনে এসে গেছে, অথচ তাকে আজকে কি করা হচ্ছে? তাকে রাউজানেই তো একটা সুইসাইড করছিল না কদিন আগে, পটিয়াতে একটা সুইসাইড করছে, পটিয়াতে যৌতুক এর ব্যাপারটা লোড নিতে না পেরে ফটিকছড়িতে একটা করছিল কতদিন আগে। এইভাবে বিভিন্ন জায়গায় নারীরা সুইসাইড করে বাবাকে বুঝাইতে না পেরে। আমরা একটা শপথ নেব, আমাদের যাদের ঘরে ছেলের বউ আছে, যারা শ্বশুর আছেন এখানে, মাইকের আওয়াজ যারা শুনছেন, শাশুড়ি আম্মারা আছেন, ওই ছেলের বউকে নিজের মেয়ে মনে করেন, হাসরের মাঠে আল্লাহ নূরের মিম্বর দেবে। একটু জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। নূরের কি দেবে? মিম্বার, নূরের মিম্বার। একটু মনে রাখবেন, যৌতুক একটা জুলুম, ঠিক কিনা বলেন? বৈরাতি খানা, কমিউনিটি সেন্টার এটাই লাগবে, আইটেম এগুলোই লাগবে, এটা একটা জুলুম। আমার নবী বলছেন উনসুর, বলেন উনসুর আখাকা জালিমান আও মজলুমান। নবীজি বলছেন তোমার ভাই যদি জালেম হয় অথবা মজলুম হয় তাকে তুমি সাহায্য করো। ইয়া রাসূলুল্লাহ, জালেমকে কেমনে সাহায্য করব? জালেমকে সাহায্য করবে জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা কথা বলেন না? জালেমের জুলুমের বিরুদ্ধে যদি কথা বলো, তুমি জালেমকে ক্ষতি করো নাই, বরং তাকে সাহায্য করেছো, তাকে জুলুম করা থেকে বাঁচাইছো, ঠিক কিনা বলেন? আর মজলুমের পক্ষে কেমনে কথা বলবো? মজলুমকে সাহায্য করবে, মজলুমের পাশে দাঁড়িয়ে যাবে। আমি বলে যাই, এই এলাকা, এটা কোন জায়গা? বাক পুকুরের পারে। আজকে একটা শপথ হয়ে যাক, পারবেন কিনা বলেন? এই বাক পুকুরের পারে কোন ছেলের বাপ যদি যৌতুকের জন্য কোন মেয়ের বাপকে টর্চার করেছে, এই ধরনের সংবাদ যদি পান, আপনারা আল্লাহ এবং রসুলকে সাক্ষী করে বলেন, তার বিরুদ্ধে কথা বলবেন কিনা? হাত তুলে বলেন, হাত তুলেন। না হলে এই প্যান্ডেলের কোনো মূল্য নাই, আমার এত চিল্লাচিল্লির কোনো দাম নাই। সবাই ওয়াদা করেন, সবাই হাত তুলেন, ইনশাআল্লাহ বলেন। আর ইনশাআল্লাহ। কোন যৌতুক এর জন্য যদি কোনো মেয়েকে কোনো ধরনের কষ্ট দিচ্ছে খবর পান, লগে লগে আপনারা সমাজের সব মানুষ মিলে ওই বাবার বিরুদ্ধে গিয়ে কথা বলবেন। তাকে একবার ওয়ার্নিং, দুইবার ওয়ার্নিং, তৃতীয়বারে তাকে বাক পুকুর পাড় থেকে বের করে দিতে হবে। ঠিক কিনা জোরে কথা বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
না হলে সমাজ পাল্টাবে না। ঠিক কিনা জোরে বলেন না? সিদ্ধান্ত নিতে হবে। যে ব্যক্তি যৌতুক নিয়েছে খবর পাবেন। এই বাগপুকুরের মানুষ ওয়াদা করলেন আল্লাহ এবং রসুলের সাথে, আপনারা ওয়াদা পালন করবেন। তাকে বলবেন খবরদার, কোনোভাবে যদি আমরা জানতে পারি অমুকের মেয়ের সাথে তোমরা অত্যাচার করেছো, হয়তো ছেলের বাপ বলবে আমাদের ছেলের বউর সাথে আমরা যা করবো তোমরা কারা? আপনারা বলবেন, আমার নাম বলবেন। ইসলাম বলেছে যে ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কোরআনের রব্বুল আলামিন ইরশাদ করছেন, এই পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ বানিয়েছে এক বাপ আর এক মা থেকে। ঠিক কিনা জোরে কথা বলেন? এক বাপ আর এক মা থেকে। আপনার বাড়ি বাগপুকুর, আমার বাড়ি মোবারকখিল, আরেকজন আমেরিকায়, আরেকজন লন্ডনে, আরেকজন ওই সৌদি আরবে, আরেকজন দুবাইতে, আরেকজন রাঙ্গুনিয়াতে, আরেকজন ফটিকছড়িতে। নয় নয়, আল্লাহ সবাইকে এক এক জায়গায়, এক এক গ্রামে, এক এক দেশে পাঠিয়েছে, যেন আমরা একে অপরের সাথে মিলিত হই। কিন্তু সবার বাপ আদম, সবার মা হাওয়া। ঠিক কিনা কথা বলেন? সেজন্য একজনের খবর একজনের নেওয়ার দায়িত্ব। আল্লাহ চাইলে বলতে পারতেন স্বামী তার স্ত্রীর জন্য গোলাপ ফুলের মতো, স্বামী তার স্ত্রীর জন্য সাগরের মতো, স্বামী তার স্ত্রীর জন্য চাঁদের মতো। না, আল্লাহ বলেছেন স্বামী তার স্ত্রীর জন্য জামা কাপড়ের মতো, যেটা গায়ের মধ্যে থাকে, স্ত্রী স্বামীর জন্য কাপড়ের মতো। আল্লাহ তুমি এত উদাহরণ থাকতে কাপড়ের উদাহরণ কেন দিয়েছ? কারণ হলো চশমা কিছুক্ষণ পর রেখে দিব, মোবাইল কিছুক্ষণ পর চার্জে লাগাই দিব, টুপি কিছুক্ষণ পর খুলে রেখে দিব, আমাদের যা কিছু চারপাশে আছে ঘড়ি সব রেখে দিব, কিন্তু গায়ের যে কাপড়, গায়ের যে কাপড়, এটা দুনিয়াতেও থাকবে, কবর গেলেও থাকবে। এই কাপড় এক সেকেন্ডের জন্য শরীর থেকে আলাদা হয় না, শরীরের সবচেয়ে কাছে থাকে এই কাপড়। সেজন্য আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। হে স্বামীরা, বিবিরা তোমাদের গায়ের কাপড়ের মতো, আর হে বিবিরা, স্বামীরা তোমাদের গায়ের কাপড়ের মতো। আজ আমরা যারা বাবা মারা আছেন, স্বামী স্ত্রীর ঝগড়া এটা সংসারের সৌন্দর্য, ঠিক কিনা বলেন? কিন্তু এই ঝগড়া যেন বেডরুমের বাইরে না আসে। কথা কয় না, কথা কয় না, কোথায় আসবে না? বেডরুমের বাইরে যেন না আসে। আপনার ছেলে আপনাকে শ্রদ্ধা করবে না, সে যখন দেখবে আপনি আপনার বিবির দিকে দৌড়ে যাচ্ছেন, গালি দিচ্ছেন তার মাকে, সে হয়তো একদিন দুদিন তিন দিন চুপ থাকবে, চতুর্থ দিন সে আওয়াজ করে ফেলবে, ঠিক কিনা বলেন? আর মা যখন দেখবে বাবাকে বারবার টর্চার করছে, বাবার ইনকাম কম, আমারে কি দিছো, আমারে কি খাওয়াইছো, তোমারে বিয়ে করে কি পাইছি, গোটা জিন্দেগি তো বরবাদ হয়ে গেল, আমি অনেক সুন্দরী ছিলাম, আমার বাপে চাইলে আরো অনেক বড় জায়গায় দিতে পারতো। কথা কয় না? এরকম মহিলা আছে না? না, খবরদার, যার স্বামী নাই হাজার হাজার স্বামী তার। কেমনে? যেই মেয়ে কষ্ট করে স্বামীকে ঠিক রাখতে পেরেছে তাকে আর ধারে ধারে ঘুরতে হয় নাই, ঠিক কিনা বলেন? কিন্তু যেই মেয়ে স্বামীকে রাখতে পারে নাই, ছেড়ে দিয়ে চলে গেছে, ওই মেয়ে কিছুক্ষণ কাউন্সিলরের কাছে, কিছুক্ষণ চেয়ারম্যানের কাছে, কিছুক্ষণ মেম্বারের কাছে, কিছুক্ষণ অমুকের কাছে, কিছুক্ষণ ভাইয়ের কাছে, কিছুক্ষণ বাপের কাছে, কিছুক্ষণ বোনের কাছে, তার আর কোনো গর্বের জায়গা নাই, তার আর কোনো স্পেশাল পাওয়ার নাই, সব শেষ। সেজন্য মা বোনদেরকে বলবো, স্বামী দুই চারটা কথা রেগে বললেও একটু সহ্য যদি করেন সংসার টিকে যাবে, ঠিক কিনা জোরে কথা বলেন না? আর সংসার ভাঙার আর কিছু কারণ আছে। এই যুগের কিছু শাশুড়ি আছে, মেয়ের মারা হয় আরো থমাসে না চলিয়া বিধি, কথা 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 ঠিক কিনা বলেন না? তোর জামাইয়ের হলে আলাদা হয়ে যা, আছে না নাই? অথচ আগে কি বলতো, লাল কাপড় পরে যাচ্ছিস, সাদা কাপড় পরে বের হবি, ঠিক কিনা বলেন? আমরা আমাদের ফুফু খালাদের মুখে শুনেছি, যদি বাপের বাড়িতে গিয়ে কোনো কমপ্লেন দিত জামাইয়ের বাড়ির ব্যাপারে, বাপ মা কি বলতো, ওদিকে খাল দিয়ে বাসায় দিমু কাইটটা, এই দিকে আসা যাবে না, ঠিক কিনা কথা বলেন? আপনি যদি মেয়েকে বিয়ে দেওয়ার সময় এই ট্রেনিংটা দেন, যদি বলেন যে শ্বশুর বাড়ি তোর আসল বাড়ি, ঠিক কিনা বলেন না? এই দিকে আসা যাবে না, ওখানে থাকবি। অনেক বেশি অন্যায় হলে সেটা সবাই দেখবে, কিন্তু একটুতে কিছু হইলেই আমার বাপ অমুক কইয়া যদি লাফ মারে, তাহলে সংসার টিকানো সম্ভব নয়। স্বামী স্ত্রীর ঝগড়া যেন বেডরুমের বাইরে না আসে। আচ্ছা আপনারা বলেন, স্বামী আর স্ত্রী যখন ঝগড়া করে, বাবা মা 10 ঘন্টা ঝগড়া করলেও কোন একটা চায়ের কাপ পাবে জিতলে? স্বর্ণের কাপ তো দূরের কথা। যদি মিরপুর জাতীয় স্টেডিয়ামে ঝগড়া হইতো, কইতাম 20-30 হাজার মানুষ দেখছে, কে জিতছে একটা পুরস্কার আছে। এখন সারা দিন ঝগড়া করলেও শুধু শুধু সময় নষ্ট, গলার কণ্ঠ নষ্ট, ইবাদত বন্দেগি নষ্ট, মন খারাপ, ঠিক কিনা কথা বলেন? বিনিময়ে কোনো ফায়দা নাই। আর যদি 1 মিনিট সহ্য করে, 3 দিনের সম্পর্ক ঠিক থাকে, আর 1 মিনিট সহ্য করতে না পারলে এক সপ্তাহ কথাবার্তা বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, ঘরের সব উলট পালট হয়ে যায়। না, শয়তান যে লিডার যে আছে, লিডার, সে প্রতিদিন হিসাব নেয়, কি করছস? কয় আগুন লাগাই দিছি। আরে কি করছস? ক এলাকা ডুবাই দিছি। আরে বেটা। আরেকজন আয় কয় আজকে আমি স্বামী আর স্ত্রীর সম্পর্ক শেষ করে দিয়েছি, তালাক করে দিয়েছি, ডিভোর্স করিয়ে দিয়েছি। কয় আয়, বুকে আয়, তুই একটা কাজের মতো কাজ করছস। শয়তানের সবচেয়ে শ্রেষ্ঠ রিওয়ার্ড প্রাপ্ত কাজ হলো স্বামী স্ত্রীকে আলাদা করে দিতে পারা। সেজন্য প্লিজ আমরা এখন স্বাধীন, মুক্ত, ঠিক কিনা কথা জোরে বলেন না? আমরা কোনো ভারতীয় সংস্কৃতি চর্চা করতে করব? করবেন? মেহেদি অনুষ্ঠানের নামে যেগুলো আমাদের সমাজে হয়, এগুলো আমাদের ইসলামের সংস্কৃতি নয়, ঠিক কিনা কথা জোরে বলেন না? এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? দেবর ভাবি একসাথে নাচা, হ্যাঁ, তালতো বোন খালতো ভাই একসাথে নাচা, একসাথে স্টেজে ওঠা, হ্যাঁ, একসাথে মিষ্টি খাওয়া, এক কালার পাঞ্জাবি পরা, ওই বিয়ে ভাঙবেই, ওই বিয়ে ভাঙবেই, ওই বিয়ে ভাঙবেই, ঠিক কিনা কথা বলেন? ওই বিয়ের মধ্যে কোনো বরকত নাই, কোনো নেয়ামত নাই। এই যে গোটা এলাকা রোড প্যান্ডেল সাজাইয়া, গোটা গ্রামের মানুষকে এক কালারের কাপড় দিয়া গোটা এলাকাকে নাচাইয়া বিয়ে করার নাম বাহাদুরি নয়। বাহাদুরি হলো মসজিদে গিয়ে খেজুরকে বিয়ে করে গরিব মিসকিনকে খাওয়ানো, ঠিক কিনা জোরে কথা বলেন, ঠিক কিনা? এখন তো আমরা গোটা এলাকাকে আমরা কি করি? ড্রেস সিলাই দিই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে জানার তৌফিক দান করুক। সাবধান, আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক, স্বামী স্ত্রীর সম্পর্ককে বোঝার তৌফিক দান করুক, ইসলামের তাহজিব তামাদ্দুন মেনে চলার তৌফিক দান করুক। যুবক ভাইদের প্রতি সর্বশেষ নসিহত, প্রেম করে বিয়ে করবেন, গোটা জিন্দেগি কষ্ট পাবেন। কথা আবার শুরু হয়ে গেছে, আরো জোরে কন না, ঠিক কিনা কন না? এটা একেবারে গবেষণামূলক কথা, তিনটা কারণে। এক, বাবা মার অবাধ্য হয়ে প্রেম করে বিয়ে করবেন, প্রেমের বিয়ে, ওই মেয়ে 5 বছর ধরে আপনাকে চিনে, স্বামী হিসেবে সে আর আপনাকে সম্মান করবে না, আগাগোড়া সে আপনার সব জানে। মাঝে মাঝে তার সামনে কান্না করছিলেন, তার মাঝে মাঝে ফাইয়েও ধরে ফেলছিলেন বিভিন্ন সিচুয়েশনে, ঠিক কিনা কথা বলেন না? সে কইব তুই আবার আমার লগে জামাইগিরি দেখাস, তোরে আমি চিনি না, ইজ্জত পাবেন না। দুই, আপনার ছেলে মেয়ে যখন বড় হবে, এলাকার হিংসুকরা তাদেরকে বলবে তোর বাপ মা কেমনে বিয়ে করছিল আমরা জানি না।
ঠিক কিনা কথা জোরে বলেন না? হ্যাঁ। তিন নম্বর হলো, সারা জীবন আপনি যদি রানী এলিজাবেথের মেয়েকে বিয়ে করে নিয়ে আসেন, বাবা মার একটা নিঃশ্বাস থাকবেই, কারণ তারা আপনাকে দেখে শুনে বিয়ে করাতে পারে নাই। সেজন্য কোনো ধরনের অবৈধ সম্পর্কের সাথে থাকবেন না। আজকের মাহফিল থেকে শপথ নেন, যত অবৈধ সম্পর্ক আছে সব ডিলেট করেন। আল্লাহর কাছে চান, আল্লাহ তুমি আমার জন্য একটা সতী সাধ্বী নেককার আবেদা সলেহা মেয়ের ব্যবস্থা করে দিও, যে আমার সংসারকে সুন্দর করবে, আমাকে তাকওয়ার উপরে রাখবে, আমাকে স্বামী হিসেবে শ্রদ্ধা করবে। আল্লাহর খাজানা অভাব আছে? আছে আছে আছে? নাই। আল্লাহ পাক আমাদের যুবকদেরকে অতি দ্রুত হালালভাবে শাদী করার তৌফিক দান করুক। সমাজের যত রকমের অন্যায় অত্যাচার আছে সেগুলোর বিরুদ্ধে কথা বলার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। আগামী দিনগুলোতে আপনাদের শুভ কামনা রেখে আগামী দিনগুলোতে আরও আজিম শান মাহফিল হবে সে আশা রেখে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।